আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের হচ্ছে গুচ্ছের অলরেডি রেজাল্টও দিয়ে দিছে এবং আজকে থেকে তোমরা হচ্ছে subject choice হচ্ছে দিবা। তো আমি তোমাদেরকে বলছিলাম যে সাবজেক্ট চয়েসটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফেজ, হ্যাঁ, কারণ এইখানে অনেকেই হচ্ছে আমরা ভুল করি এবং ভুল করার কারণে হচ্ছে পরবর্তীতে এটা আমাদেরকে সাফার করতে হয়। তো কিভাবে প্রপারলি subject choice দিবা গুচ্ছে এবং পরবর্তী যে প্রসিডিওরটা কীভাবে হবে সেটা সম্পর্কে একটু আজকে আমি তোমাদেরকে বলবো। তো একটু স্কিপ করো না, আমার কথাগুলো একটু শোনো এবং আমি টোটাল প্রসিডিওরটা একটু বলে দিব। হ্যাঁ, তোমরা হচ্ছে সাবজেক্ট চয়েসটা কীভাবে, কোন সাবজেক্ট কীভাবে রাখবা এবং ভার্সিটিটা কীভাবে হবে, সাবজেক্ট প্রায়োরিটি দিলে কীভাবে সেটা তোমরা সিলেক্ট করবা, ভার্সিটিটা কি প্রায়োরিটি দিলে কীভাবে হবে। আবার অনেকে চাচ্ছ সাবজেক্ট অ্যান্ড ভার্সিটি দুইটাই হচ্ছে প্রায়োরিটি রেখে চয়েস করবা। তো এই A to Z একটু কথাবার্তা বলবো আর কি। তো আশা করি এইটা ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল হবে, একটু মন দিয়ে কথাগুলো শোনো। দেখো, প্রথমেই বলে রাখি যে হচ্ছে <coughs> প্রথমেই বলে রাখি যে আমাদের ভিতরে তিন ধরনের হচ্ছে টেন্ডেন্সি থাকে। হ্যাঁ, কেউ কেউ চিন্তা করো যে হচ্ছে তোমার, কেউ কেউ চিন্তা করো এক নম্বর হচ্ছে সাবজেক্ট হচ্ছে প্রাধান্য দিবে, সাবজেক্ট প্রায়োরিটি দিবে, ঠিক আছে, যে আমি হচ্ছে সাবজেক্টকে প্রায়োরিটি দিব, আমার যে কোনো একটা ভার্সিটি হইলেই হবে, আমি হচ্ছে সাবজেক্ট, আমার যে বিষয় পড়ার ইচ্ছা আমি শুধু সেই বিষয়ে হচ্ছে পড়বো, আমার যে কোনো ভার্সিটি হইলেই হবে, ওই সাবজেক্টটা পেলেই হবে। কেউ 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 হচ্ছে এরকম চিন্তা করতে পারো। আবার কেউ কেউ হচ্ছে চিন্তা করে এরকম যে ইউনিভার্সিটি প্রায়োরিটি, ঠিক আছে, ইউনিভার্সিটি হচ্ছে প্রায়োরিটি দেয় অনেকে, ঠিক আছে। তো অনেকে চিন্তা করো যে যে কোনো একটা সাবজেক্ট হইলেই হবে, কিন্তু আমার এই ইউনিভার্সিটি লাগবে, ঠিক আছে, আমার এই ইউনিভার্সিটি লাগবে, কিন্তু যে কোনো একটা সাবজেক্ট হইলেই হবে। কেউ কেউ চিন্তা করো হচ্ছে এইটা। আবার অনেকেই চিন্তা করো হচ্ছে এটা যে তোমার না, আমার শুধু সাবজেক্টও না, শুধু ইউনিভার্সিটিও না, আমার ইউনিভার্সিটিও ভালো হইতে হবে এবং আমার সাবজেক্টও ওইরকম হইতে হবে, অর্থাৎ সাবজেক্ট অ্যান্ড ইউনিভার্সিটি দুইটাই হচ্ছে প্রায়োরিটি দিয়ে তারপর হচ্ছে তোমরা চাচ্ছ আর কি, ঠিক আছে। তো এই তিন ক্যাটাগরি কিবা, এই তিন ক্যাটাগরি হচ্ছে, এই তিনটা সেগমেন্টই হচ্ছে তোমরা সাবজেক্টটা কীভাবে দিবা, মানে হচ্ছে চয়েসটা, সেটাই হচ্ছে আমি এই আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমেই কথা বলবো হচ্ছে সাবজেক্ট প্রায়োরিটিটা, ঠিক আছে, বা ইউনিভার্সিটি প্রায়োরিটিটা নিয়ে একটু প্রথমেই কথা বলি। দেখো, তো ইউনিভার্সিটি প্রায়োরিটি নিয়ে যদি প্রথমেই কথা বলি, সাপোজ মনে করো যে তোমার এখানে লিখে, হ্যাঁ, ইউনিভার্সিটি প্রায়োরিটি, ইউনিভার্সিটি গুরুত্ব দিয়ে যদি তুমি subject choice দাও তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে তোমার চয়েসটা কেমন হবে? সাপোজ মনে করো যে তোমার বাসা হচ্ছে খুলনাতে, ঠিক আছে, তোমার বাসা মনে করো যে খুলনাতে, এখন তুমি চাচ্ছ যে খুলনা বিশ্ববিদ্যালয় হচ্ছে পড়বা, খুলনা বিশ্ববিদ্যালয় ছাড়া তুমি কোথাও পড়বা না, খুলনাতেই তোমার যে কোনো একটা সাবজেক্ট হইলেই হবে। তার মানে তুমি ওই খুলনা বিশ্ববিদ্যালয়টাকে হচ্ছে প্রায়োরিটি দিচ্ছ, অর্থাৎ খুলনাতেই তুমি হচ্ছে পড়বা। সেক্ষেত্রে তুমি হচ্ছে এইভাবে চয়েস দিতে পারো যে খুলনা ছাড়া যদি অন্য কোথাও না পড়ো, আমি খুলনা এই কথাটা বলতেছি হচ্ছে জাস্ট ফর এক্সাম্পল, হ্যাঁ, এটা অন্য অন্য ভার্সিটি হতে পারে, সাস্ট হতে পারে, জগন্নাথ হতে পারে, যে কোনো ইউনিভার্সিটি। আমি জাস্ট এক্সাম্পলের জন্য কিছু কিছু সাবজেক্ট হচ্ছে আমি এখানে তুলে ধরবো এবং কিছু ভার্সিটির নাম বলবো, ঠিক আছে। সাপোজ তোমার বাসা খুলনাতে, এখন তুমি খুলনাতেই পড়াশোনা করবা, তুমি অন্য কোথাও যাবা না, ঠিক আছে। তো এখন যে কাজটা হবে সেটা হচ্ছে ধরো খুলনা ইউনিভার্সিটিতে তুমি সাবজেক্ট চয়েস দিবা, হ্যাঁ, তো সাবজেক্ট দিলা হচ্ছে সিএসসি ফার্স্টেই, ঠিক আছে। তারপর আবার হচ্ছে খুলনাতেই দিচ্ছ, সেটা হচ্ছে ধরো তোমার ত্রিপলি দিলা, ত্রিপলি আছে কিনা জানি না, আচ্ছা তো আবার ধরো খুলনাতে দিলা, সেটা ধরো ফার্মেসি দিলা, ঠিক আছে, ফার্মেসি দিলা। আবারই হচ্ছে খুলনাতে দিলা, সেটা হচ্ছে ধরো তোমার হচ্ছে ইসিএতে দিলা, হ্যাঁ, আবার খুলনাতে দিলা, ধরো ইংরেজিতে দিলা, ঠিক আছে। এই যে দেখো পাঁচবার তুমি হচ্ছে তুমি এই পাঁচটা ফেসে হচ্ছে তুমি পাঁচটা সাবজেক্ট হচ্ছে চয়েস করলা। সেক্ষেত্রে এখানে তোমার খরচ কত পড়বে জানো? 500 টাকায় খরচ পড়বে, 500 টাকা, ঠিক আছে। কেন 500 টাকা খরচ পড়বে? কারণ তুমি তো এখানে একটা ভার্সিটিতেই হচ্ছে তুমি চয়েস দিচ্ছ সাবজেক্টগুলো, তাই না? তুমি যদি একাধিক ভার্সিটিতে চয়েস দিতে তাহলে প্রত্যেকটা ভার্সিটির জন্য 500 টাকা কাটতো, যেহেতু 500 টাকা করে কাটতো। এখানে শুধু 500 টাকা কাটবে, কারণ তুমি হচ্ছে এখানে একটা ভার্সিটিতেই হচ্ছে তুমি আবেদন করছো, মানে চয়েস দিচ্ছ আর কি। তো এখন এখানে দেখো যে তুমি হচ্ছে ইউনিভার্সিটিকে প্রায়োরিটি দিয়ে তুমি তোমার এই সাবজেক্টগুলো টপ টু হচ্ছে লো, হ্যাঁ, এইভাবে হচ্ছে তুমি চয়েস করছো। একটা জিনিস মনে রাখবা, যখন তুমি সাবজেক্ট চয়েস দিবা তখন ভালো থেকে খারাপ সাবজেক্টের দিবা, খারাপ বলতে কি ভালো থেকে দুর্বল সাবজেক্টের দিকে যাবা। কখনোই এরকম দিবা না ইংরেজি, তারপর জুলজি, বোটানি, তারপর ত্রিপলি, সিএসসি, ফার্মেসি, এরকম না। সবসময় মনে রাখবা ভালো টপ সাবজেক্টগুলো থেকে লোয়েস্ট সাবজেক্টগুলোর ভিতরে যাবে, ঠিক আছে। এই জিনিসটা হচ্ছে মাথায় রাখবা। উপরে থাকবে হচ্ছে টপ সাবজেক্টগুলো থেকে লো সাবজেক্টের দিকে হচ্ছে নামবে নিচে, ঠিক আছে। সবসময় এই সিকোয়েন্সটা হচ্ছে মেনটেন করবা। তাহলে দেখো যে তুমি ধরো পরীক্ষার রেজাল্ট, সরি সাবজেক্ট চয়েসের ধরো রেজাল্ট দিল, তো রেজাল্টে দেখা গেল কি যে তুমি হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় ইংরেজিতে তুমি চান্স পাইছো, মনে করো খুলনা বিশ্ববিদ্যালয়ে তুমি হচ্ছে ইংরেজিতে চান্স পাইছো। এখন এখানে একটা বিষয় হচ্ছে যে পরবর্তী তুমি খুলনা বিশ্ববিদ্যালয়ে যেহেতু ইংরেজিতে চান্স পাইছো, তোমার ওই ইংরেজিতে সাবজেক্টে তুমি ভর্তি হয়ে যাবে। ভর্তি হয়ে তুমি হচ্ছে মাইগ্রেশন অন রাখবা। মাইগ্রেশন কি রাখবা? মাইগ্রেশন হচ্ছে অন রাখবা, মাইগ্রেশন অন থাকতে হবে, অন রাখবা। কেন অন রাখবা সেটা বলতেছি। মাইগ্রেশন যখন অন রাখবা তখন ওই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি সিট ফাঁকা হয় তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে তোমার এই ইংরেজি সাবজেক্ট থেকে উপরের দিকে যাবে, মাইগ্রেশন থেকে তোমার উপরের সাবজেক্টগুলোতে যাবে, ঠিক আছে। কখনোই নিচের সাবজেক্টে আসবে না, সবসময় মাইগ্রেশন উপরের সাবজেক্ট মানে খারাপ থেকে ভালো সাবজেক্টের দিকে যায়, ঠিক আছে। মাইগ্রেশনটা সবসময় খারাপ থেকে ভালো সাবজেক্টের দিকে যায়, কখনো নিচে যায় না। তো যখন তুমি মাইগ্রেশনটা ভর্তি হওয়ার পর অন রাখবা তখন দেখা গেল যে এই সাবজেক্ট আসতে পারে, অথবা যদি আবার মাইগ্রেশন অন রাখো ফার্মেসি চলে আসতে পারে, মাইগ্রেশন অন রাখে ত্রিপলি চলে আসতে পারে। সো এটা ডিপেন্ড করবে হচ্ছে ওই সাবজেক্টের বা ওই ডিপার্টমেন্টে তোমার হচ্ছে বা ওই বিষয় হচ্ছে ওই সিটটা আসনটা ফাঁকা হচ্ছে কিনা, ঠিক আছে, এইটার উপর ডিপেন্ড করে। সো এই ব্যাপারটা হচ্ছে খেয়াল রাখবা। তাইলে তোমার যেই সাবজেক্টই আসুক রেজাল্টে ফার্স্ট মেরিট লিস্টে ধরো ইংরেজি চলে আসলো, তো মাইগ্রেশনটা অন রাখবা, এতে করে পরবর্তীতে ভালো সাবজেক্টগুলো উপরের সাবজেক্টগুলো হচ্ছে আসার সম্ভাবনা থাকতে পারে।
তাহলে হচ্ছে এটা হচ্ছে তোমার ইউনিভার্সিটি প্রায়োরিটির ব্যাপারটা গেল, যে ইউনিভার্সিটি প্রায়োরিটি যদি হয় তাহলে তুমি জিনিসটা কীভাবে হ্যান্ডেল করবা, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে তুমি চয়েসটা রাখবা। তবে একটা জিনিস খেয়াল রাখবা, বিদ্রোহ এইটাই যে যাদের মার্ক ভালো তাদের জন্য এই জিনিসটা সেফ, ঠিক আছে। যাদের মার্ক বেশি পাইছো, হ্যাঁ, তাদের জন্য এই সাবজেক্ট এটা হচ্ছে মানে হচ্ছে এটা এই প্রসিডিওরটা হচ্ছে একদম সেফ জোন। কারণ যাদের মার্ক ভালো তাদের তো একটা তোমার হচ্ছে সিওরিটি থাকে যে না হ্যাঁ আমার এখানে আসবে, হ্যাঁ। তো যেমন আমি এক্সাম্পল হিসেবে যদি বলি যে কেউ যদি 30তম হয়, তাকে তো সে যদি খুলনায় যদি এইভাবে আবেদন করে তার তো আসবেই। সো আমি কথার কথাই বললাম যে যাদের মার্ক ভালো সেক্ষেত্রে তারা হচ্ছে এইভাবে চয়েস দিতে পারো। আচ্ছা, পরবর্তী জিনিসটা দেখো, যদি সাবজেক্ট, এটা গেল হচ্ছে ইউনিভার্সিটি প্রায়োরিটি। এরপর আসো যদি সাবজেক্ট প্রায়োরিটি দাও, তাহলে সাবজেক্ট প্রায়োরিটি দিলে কিভাবে হবে জিনিসটা দেখাই তোমাকে। সাবজেক্ট প্রায়োরিটি দেখো, সাবজেক্ট প্রায়োরিটির ক্ষেত্রে দেখা গেছে যে তোমার ওই সাবজেক্টটাই লাগবে, যে কোনো বিশ্ববিদ্যালয় হোক কিন্তু ওই সাবজেক্টটাই লাগবে। সেক্ষেত্রে ধরো তুমি হচ্ছে সাস্টে, ধরো হচ্ছে সাস্টে তুমি চয়েস করলে হচ্ছে সিএসসি, ঠিক আছে, সাস্টে দেখলে সিএসসি। তারপর হচ্ছে ধরো তোমার জাস্টে ধরো তুমি আবেদন করছো হচ্ছে সিএসসি নিয়ে, ঠিক আছে। ধরো তুমি খুলনাতেও আবেদন করছো হচ্ছে সিএসসি নিয়ে। তারপর ধরো তোমার হচ্ছে অন্য সাবজেক্টও দিতে পারো যেগুলো ভালো, যেমন ধরো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি, তুমি ধরো এটাতে আবেদন করলে হচ্ছে ফার্মেসি নিয়ে, ঠিক আছে, ফার্মেসি নিয়ে। তারপর হচ্ছে ধরো তোমার হচ্ছে ধরো মাওলানা ভাসানীতেও আবেদন করলা হচ্ছে কি নিয়ে, ফার্মেসি নিয়ে, ঠিক আছে, ফার্মেসি নিয়ে আবেদন করলা। এখন দেখো একটা জিনিস খেয়াল রাখো যে এখানে তুমি কি করছো, মানে এক একটা ভার্সিটিতে তুমি অ্যাপ্লাই করছো কিন্তু তোমার সাবজেক্ট মানে ঠিক রেখে, হ্যাঁ, একা মানে সেম সাবজেক্টগুলো দিছো, প্রত্যেকটা ভার্সিটিতে কি করছো সেম সাবজেক্টগুলো দিছো, ঠিক আছে। কোনো কোনোতে আবার তুমি, আমি তো এখানে জাস্ট ফর এক্সাম্পলে দেখাচ্ছি, তোমার চাইলে তুমি হচ্ছে সিএসসির জায়গায় তুমি ত্রিপলি বা তোমার যেই সাবজেক্টটা তুমি পড়তে চাচ্ছ সেই সাবজেক্টটা তুমি দিবা, কোনো সমস্যা না, আমি জাস্ট এখানে এক্সাম্পলের জন্য দেখাচ্ছি। তো তুমি এই ভার্সিটিতে তুমিও কী করছো, তুমি হচ্ছে এইভাবে করে সাবজেক্ট চয়েসটা দিলা, ঠিক আছে। তো দেওয়ার ক্ষেত্রে দেখা গেল যে রেজাল্টের দিন কি আসলো যে এই, আচ্ছা তার আগে বলে নি এখানে তোমার কয় টাকা খরচ হবে, যেহেতু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ভার্সিটির জন্য 500 টাকা করে খরচ, তাহলে এখানে দেখো যে প্রত্যেকটা আলাদা আলাদা ভার্সিটি, তাহলে এখানে খরচ হবে হচ্ছে তোমার 1500 টাকা খরচ হবে তোমার এখানে, ঠিক আছে। এখানে খরচ হবে হচ্ছে 2500 টাকা, কারণ ওই যে প্রত্যেকটা ভার্সিটিতে তো আলাদা আলাদা, ঠিক আছে, সাবজেক্ট যাই হোক প্রত্যেকটা ভার্সিটিতে তুমি ইন্ডিভিজুয়ালি দিচ্ছ না চয়েস, তো প্রত্যেকটা ইচ ভার্সিটির ক্ষেত্রে তোমার হচ্ছে 500 টাকা করে 2500 টাকা এখানে 5টার ক্ষেত্রে খরচ হবে, ঠিক আছে। তো এখন দেখো যে তুমি, আমি এখানে 5টা ভার্সিটি দেখাচ্ছি আর কি, তুমি চাইলে আরও অনেক ভার্সিটি অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে 500 টাকা করে গুনতে হবে, ঠিক আছে। তুমি এই 24টা 20টা চাইলে 20টা ভার্সিটিতে তুমি অ্যাপ্লাই করতে পারবে, সেক্ষেত্রে তোমার এই এরকম হচ্ছে 500 টাকা করে হচ্ছে তোমার দিতে হবে। তো যাই হোক আমি 5টা করে দেখাচ্ছি। এখন দেখো ধরো রেজাল্ট আসলো হচ্ছে তুমি ধরো মাওলানা ভাসানীতে তুমি চান্স পাইছো ফার্মেসি নিয়ে, ঠিক আছে। মাওলানা ভাসানীতে ধরো তোমার চান্স হয়ে গেছে ফার্স্ট মেরিট লিস্টে হচ্ছে ফার্মেসি নিয়ে চান্স হয়ে গেছে, ঠিক আছে, ব্যাপারটা বুঝছো। তো এখন দেখো যে তুমি ফার্মেসি হচ্ছে তুমি চান্স পাইছো, তো এই ক্ষেত্রে তুমি হচ্ছে ভর্তি হবা, এক ভর্তি 5000 টাকা দিয়ে তুমি হচ্ছে ভর্তি হবা। একটা জিনিস মনে রাখবা, মাইগ্রেশন তখনই হয় যখন তুমি ভর্তি হওয়ার পরে তারপর তারা মাইগ্রেশন প্রসিডিউরটা তোমার জন্য মানে খোলা রাখে আর কি জিনিসটা। তুমি হচ্ছে ভর্তি হইলা না কিন্তু ওয়েট করতেছো দেখি দেখি হয় কিনা, তাইলে কিন্তু হবে না। ভর্তি হওয়ার পরে তারপর তোমার ওই সাবজেক্টটা বা তোমার হচ্ছে মাইগ্রেশন হবে, এই জিনিসটা মনে রাখো। যে ধরো তুমি এইখানে ধরো এই যে এটার ক্ষেত্রে দেখো, ধরো খুলনা ইউনিভার্সিটি তুমি ইংরেজিতে তুমি চান্স পাইছো, এখন তুমি মাইগ্রেশন অন রাখছো, ইংরেজিতে ভর্তি হইছো কিন্তু মাইগ্রেশন অন রাখছো, তো পরবর্তীতে তুমি যদি ফার্মেসিতে মাইগ্রেশন অন রাখার ফার্মেসি মানে হচ্ছে চান্স পাইলে তুমি ফার্মেসিতে চলে গেলা, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি হচ্ছে কি করছো, ইংরেজিতে চান্স পাই তুমি হচ্ছে ইংরেজিতে ভর্তি হও নাই, তুমি ওয়েট করতেছো যে আসে কিনা দেখি অন্য কোনো সাবজেক্ট আসে কিনা, তাইলে একবারে ভর্তি হবে, তাইলে কিন্তু জিনিসটা হবে না। ভর্তি হওয়ার পরে তারপর হচ্ছে মাইগ্রেশনটা অন করতে হবে, ঠিক আছে, ভর্তি হয়ে ফেলতে হবে, ঠিক আছে, ভর্তি হওয়ার পরে তারপর তোমার মাইগ্রেশনটা অন হয়। মাইগ্রেশনটা হচ্ছে বেসিক্যালি এইভাবে কাজ করে। আচ্ছা যাই হোক, এইটার ক্ষেত্রে দেখো সাবজেক্ট প্রায়োরিটির ক্ষেত্রে বলি জিনিসটা। তো তুমি কি করছো, মাওলানা ভাসানীতে ফার্মেসিতে তুমি হচ্ছে চান্স পাইলে, তো এই ক্ষেত্রে পরবর্তীতে হচ্ছে ইউনিভার্সিটি মাইগ্রেশন আছে, ঠিক আছে, ইউনিভার্সিটি মাইগ্রেশন, তারপর হচ্ছে সাবজেক্ট মাইগ্রেশন, ঠিক আছে, সাবজেক্ট মাইগ্রেশন। তো একটা জিনিস খেয়াল রাখো, ইউনিভার্সিটি মাইগ্রেশনটা যদি তুমি অন রাখো, তাইলে হচ্ছে দেখা গেল যে মাওলানা ভাসানী তুমি এইভাবে দিছো, তো এর উপরেরটা কি আছে সেটাতে চান্স হইতে পারে। তারপর হচ্ছে তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেখবে যে যদি উপরেরটা আরও খালি থাকে তাহলে উপরেরটা নিবে, উপরেরটা তুমি যে সাবজেক্টে দিছো। সো ইউনিভার্সিটি মাইগ্রেশনটা জিনিসটা হচ্ছে এইভাবে কাজ করবে। আর যদি তুমি অফ রাখো, দেখা গেলো যে মাওলানা ভাসানীতে চান্স পাইছো, মাওলানা ভাসানীতেই মনে করো যে কাজ করতে হবে, অন্য জায়গায় তুমি হচ্ছে আর যাইতে পারবে না। সাবজেক্ট মাইগ্রেশনটা যদি অন রাখো তাহলে উপরের সাবজেক্টগুলোতে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা যে তোমার হচ্ছে সাবজেক্ট প্রায়োরিটির ক্ষেত্রে এই ব্যাপারটা গুলাই ফেলো না, আমি আবারও বলতেছি, সেটা হচ্ছে ইউনিভার্সিটি যখন তুমি মাইগ্রেশনটা অন রাখবা তখন তোমার কি হবে যে উপরের লেভেলের যে ইউনিভার্সিটিগুলো আছে অ্যাকর্ডিং টু সিরিয়াল অনুযায়ী উপরের লেভেলে চলে যাবে মাইগ্রেশন, যদি তোমার কপালের ভাগ্য থাকে, ঠিক আছে, উপরের লেভেলে চলে যাবে বা উপরে যাবে আর কি। তো এখানে দেখো তুমি তো এখানে ইন্ডিভিজুয়ালি মানে দেখা গেল যে ইন্ডিভিজুয়ালি তোমার হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে এখানে সাবজেক্ট মাইগ্রেশনটা কোনো কাজ হবে না। এখন দেখা গেছে যে তুমি হচ্ছে কি করছো, সাপোজ এখানে একটা এক্সাম্পল দিই যে ধরো মাওলানা ভাসানীতেই তুমি হচ্ছে দুইবার অ্যাপ্লাই করলা, সিএসসিতে অ্যাপ্লাই করছো, একটাতে সিএসসি মাওলানা ভাসানীতে সিএসসিতে করছো, ফার্মেসিতেও করছো। এখন তুমি ফার্মেসি হচ্ছে তুমি ফার্মেসিতে চান্স পাইছো, তো তখন হচ্ছে সাবজেক্ট মাইগ্রেশনটা যদি তুমি অন রাখো তখন কি হবে, যদি কপালে থাকে তাহলে ফার্মেসি থেকে সিএসসিতে তোমার হচ্ছে মাইগ্রেট হবে, ঠিক আছে, ফার্মেসি থেকে সিএসসিতে যাবে। কারণ কেন যাবে, কারণ হচ্ছে মাওলানা ভাসানীতে তো তুমি একাধিকবার আছে, হ্যাঁ, একের অধিক দুইটা সাবজেক্ট এখানে আছে, এই ব্যাপারটা বুঝছো? তার মানে ইউনিভার্সিটি মাইগ্রেশন তো এমনিতেই হবে, কারণ ইউনিভার্সিটি ইন্ডিভিজুয়াল আছেই, 4-5টা আছেই, ঠিক আছে। তো সাবজেক্ট মাইগ্রেশন তখনই হবে যখন একটা ভার্সিটিতে একাধিক সাবজেক্ট তুমি দিছো, তখন ওই ভার্সিটির সাবজেক্ট মাইগ্রেশন হবে। বিষয়টা এমন না যে সাবজেক্ট মাইগ্রেশন মানে হচ্ছে যে তুমি মাওলানা ভাসানীতে ফার্মেসিতে পাইছো, তো সাবজেক্ট মাইগ্রেশন হয়ে মাওলানা ভাসানী থেকে তুমি সাস্টের সিএসসিতে পাই গেছো, ব্যাপারটা এরকম হবে না, ঠিক আছে? এইটা তখনই হবে যখন তুমি ইউনিভার্সিটি মাইগ্রেশনটা অন রাখবা। ইউনিভার্সিটি মাইগ্রেশনটা অন রাখলে দেখা গেছে কপালে থাকলে মাওলানা ভাসানী থেকে জাস্টে গেল, জাস্টে দেখবা সাস্টে গেল, এরকম হইলো ব্যাপারটা, সেখানে ভর্তি হইতে হবে আগে, বুঝছো? এই গেল হচ্ছে তোমার সাবজেক্ট প্রায়োরিটি। যারা হচ্ছে এই প্রসিডিওরে দিবা তারা হচ্ছে অবশ্যই তাদের মার্ক ভালো থাকতে হবে, এই দুইটা প্রসিডিওরে তাদের মার্কটা ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে। তো সর্বশেষ যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি হচ্ছে দেখাবো সেটা হচ্ছে সাবজেক্ট অ্যান্ড তোমার হচ্ছে ইউনিভার্সিটি প্রায়োরিটির ক্ষেত্রে। Subject and university, subject and university, subject and university, ঠিক আছে? এইটার ক্ষেত্রে জিনিসটা কী হবে? তো ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে এই প্রসিডিওরটা ফলো করে যে সাবজেক্ট অ্যান্ড ইউনিভার্সিটি। তবে একটা জিনিস খেয়াল রাখবা, যাদের মার্ক কম তারা হচ্ছে এইটা অবশ্যই এইভাবে দিবা। হ্যাঁ, যাদের মার্ক বেশি, যাদের কোনো টেনশন নাই, মেরিট লিস্টে 9000-এর ভিতরে আসো, ঠিক আছে, 9000-এর ভিতরে আসো, বা তোমার হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবা যে এই বছর কিন্তু 2024 সালে, 2024 সালে যে গুচ্ছে যে পরীক্ষাটা রেজাল্ট দিল, কম মার্ক পেয়ে অনেকে চান্স পাবে, কম মার্ক পেয়ে যদি তুমি ভালোভাবে হচ্ছে এই তুমি এই সাবজেক্ট চয়েসটা হচ্ছে দিতে পারো, কম মার্ক পেয়ে অনেকে চান্স পাবে গত বছরের তুলনায়। গত বছরে সাপোজ মনে করো যে যে ছেলেটা 55 পেয়ে হচ্ছে সিএসসিতে পড়ছে সাস্টে, সে 50 পেয়ে পড়বে এই বছর, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এমন আর কি, মানে কথার কথা আর কি জিনিসটা। সো এই বছর হচ্ছে কম মার্ক পেয়ে অনেক ভালো সাবজেক্টে চান্স পাবে অনেকে, সেক্ষেত্রে অবশ্যই একটু গুরুত্বের সাথে হচ্ছে জিনিসগুলো একটু চয়েস দিবা, ঠিক আছে? তো দেখো subject and university, subject and university priority, দুইটাই প্রায়োরিটি রেখে জিনিসটা কেমন হয় তাইলে দেখো, মনে করো যে তুমি হচ্ছে সাস্টে অ্যাপ্লাই করছো সিএসসিতে, তারপর মনে করো যে জাস্টে অ্যাপ্লাই করছো হচ্ছে ধরো ইংরেজিতে, জাস্টে অ্যাপ্লাই করছো ধরো ইংরেজিতে, তারপর হচ্ছে ধরো তুমি হচ্ছে ইসলামিক বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করছো হচ্ছে ত্রিপলিতে, ঠিক আছে, ত্রিপলিতে। তারপর হচ্ছে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ধরো তুমি হচ্ছে ল ডিপার্টমেন্টে আবেদন করছো, তারপর মনে করো যে খুলনা বিশ্ববিদ্যালয়ে তুমি হচ্ছে ধরো পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক এই সাবজেক্টে হচ্ছে তুমি চয়েস দিছো, ঠিক আছে? তো এই ক্ষেত্রে দেখো জিনিসটা কি হবে, তো যাদের মার্ক কম তারা হচ্ছে এইভাবে জিনিসটা ফলো করবে, অর্থাৎ তোমার মনে করো যে মিডল ক্লাসের সাবজেক্টগুলো হচ্ছে তোমার চয়েস লিস্টে রাখবা আর কি, একাধিক ভার্সিটি হচ্ছে দিবা, প্রয়োজনে আরও অনেক ভার্সিটি চয়েস করবো, যদি টাকা থাকে প্রয়োজনে আরও অনেক ভার্সিটি চয়েস করবে, সেক্ষেত্রে কিন্তু 500, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ভার্সিটির জন্য 500 টাকা খরচ হবে, ঠিক আছে? প্রত্যেকটা আলাদা আলাদা ভার্সিটির জন্য 500 টাকা খরচ হবে, একই ভার্সিটির ক্ষেত্রে 500 টাকা, ঠিক আছে? তো একটা জিনিস খেয়াল রাখো যে এখানে তুমি হচ্ছে মিডল ক্লাসের সাবজেক্টেও রাখছো, আপার ক্লাসের সাবজেক্টেও রাখছো, ঠিক আছে? সো এখানে যখন তোমার হচ্ছে মানে মেরিট লিস্টে আসলো, ধরো ফার্স্ট মেরিট লিস্টে খুলনার স্ট্যাটিস্টিক্স পাইলা তুমি, তো তুমি কি করবা, মাইগ্রেশনটা অন রাখবা, ভর্তি হওয়ার পরে মাইগ্রেশনটা কি করবা, অন রাখবা, ঠিক আছে? কেউ যদি এখন দেখো যে তুমি খুলনার স্ট্যাটিস্টিক পড়াই তোমার ইচ্ছা, তুমি আর তোমার আর অন্য কোনো জায়গায় লাগবে না, অন্য সাবজেক্ট লাগবে না, তাহলে সেক্ষেত্রে জিনিসটা মাইগ্রেশন তুমি অফ করে রাখতে পারো, কোনো সমস্যা নেই, তুমি এখানেই হচ্ছে পড়লা, কোনো সমস্যা নেই। তো খুলনাতে ধরো তুমি স্ট্যাটিস্টিক পাইলা, মাইগ্রেশন অন রাখলা, তো তোমার হচ্ছে মানে অন্য জায়গায় আসবে না, মানে সাবজেক্ট মাইগ্রেশন যেটা আছে, তুমি ইউনিভার্সিটি মাইগ্রেশনটা হচ্ছে অন রাখবা। ইউনিভার্সিটি মাইগ্রেশনটা কি রাখবা? অন রাখবা। ইউনিভার্সিটি মাইগ্রেশনটা হচ্ছে তুমি অন রাখবা। তো ইউনিভার্সিটি মাইগ্রেশনটা অন রাখলে কি হবে, দেখা গেছে যে এখন তুমি খুলনায় পাইছো, পরবর্তীতে ইউনিভার্সিটি মাইগ্রেশনটা অন রাখলে তুমি জগন্নাথে চলে যেতে পারো ল ডিপার্টমেন্টে, বা জগন্নাথ থেকে তুমি ইসলামিক বিশ্ববিদ্যালয়ে চলে যেতে পারো ত্রিপলি ডিপার্টমেন্টে, যদি ওরকম মানে হচ্ছে লাকি থাকে, ঠিক আছে। ইউনিভার্সিটি মাইগ্রেশনটা অন রাখার ফজিলত হলো এটাই, ঠিক আছে। তো এই বিষয়টা একটু খেয়াল রেখে তোমরা সাবজেক্ট চয়েসটা দিবা। এখন যারা আমাকে কোশ্চেন করো ভাই কীভাবে সিকোয়েন্সটা মেনটেন করবো, কোন সাবজেক্টের পর কোন সাবজেক্ট দিব, এটা একদম ইজি। ভালো সাবজেক্ট কোনটা বা একটু অপেক্ষাকৃত দুর্বল সাবজেক্টগুলো কোনটা, দুর্বল না সব সাবজেক্টই ভালো যদি তুমি এইভাবে ইউটিলাইজ করতে পারো, তবে একটা মানে 19-20 তো থাকে, তাই না? তো ভালো থেকে খারাপ যে সাবজেক্টগুলো আছে, যেমন মনে করো যে সিএসসি, তারপর হচ্ছে ত্রিপলি, তারপর হচ্ছে ধরো এই যে ফার্মেসি, তারপর এই যে মাইক্রোবায়োলজি, এই যে জেনেটিক্স, তারপর হচ্ছে এই যে বায়োমেডিক্যাল যে একটা সাবজেক্ট আছে, তারপর হচ্ছে আরও যেমন এই যে বায়োকেমিস্ট্রি, তারপর হচ্ছে তোমার, তারপরে এই যে পিওর যে সাবজেক্টগুলো আছে বোটানি, জুলজি, হ্যাঁ ম্যাথ, তারপর আরেকটা আছে subject applied chemistry and chemical engineering, ঠিক আছে। সো এই যে মানে ভালো সাবজেক্ট থেকে এইভাবে হচ্ছে জিনিসটা যাবে সাবজেক্ট চয়েসটা, যে কোনো ভার্সিটিতে তোমার যেই মার্ক থাকুক, যেই পজিশন থাকুক, পজিশন অনেক দিকে ভাই আমার হচ্ছে 8800 এত পজিশন, আমি কিভাবে দিব জিনিসটা, সাবজেক্টগুলো কীভাবে <coughs> সিরিয়াল করবো, <coughs> তোমার যেই পজিশনই থাকুক তুমি হচ্ছে অবশ্যই এইভাবে হচ্ছে চয়েসগুলো করবা। তোমরা যখন মেডিকেলে যখন পরীক্ষা দিছো, কেউ কি এইভাবে দিছো যে ঢাকা মেডিকেল বাদ দিয়া তোমার হচ্ছে এই চাঁদপুর মেডিকেল কলেজ এক নম্বরে চয়েস দিছো, এরকম কি কেউ দিছো? দেওয়া নাই। আগে কি করছো? ঢাকা মেডিকেলে দিছো, তারপর 2 নম্বর কি করছো? সলিমুল্লাহ দিছো, 3 নম্বর কি করছো? সোহরাওয়ার্দীতে দিছো, 4 নম্বর কি করছো? ময়মনসিংহে দিছো। সো এইভাবে করে তোমরা হচ্ছে সাবজেক্ট চয়েসটা হচ্ছে তোমরা এইভাবে সেট করবে, অর্থাৎ ভালো থেকে খারাপ সাবজেক্টের দিকে হচ্ছে নিচে, খারাপ না মানে বারবার খারাপ বলতেছি বিষয়টা ওরকম না, মানে বোঝানোর সুবিধার্থে বলতেছি যে আপার টু লোয়ার সাবজেক্টের দিকে হচ্ছে জিনিসগুলো যাবে, ঠিক আছে। সো এইভাবে ফলো করে তোমরা হচ্ছে সাবজেক্ট চয়েসটা দাও, আশা করি তোমাদের ভালো হবে, ঠিক আছে। ভালো তোমাদের হচ্ছে মেরিটে ইনশাল্লাহ একটা হয়ে যাবে আর কি। তো তোমরা যারা যাদের এলিজিবল হয়েছে, যাদের রেজাল্ট এলিজিবল, সবাই হোক বা না হোক, যাদের রেজাল্ট এলিজিবল, হ্যাঁ অবশ্যই তোমরা সাবজেক্ট চয়েস দিবা, ঠিক আছে। তো আমি আশা করি এবছর 28,000 পর্যন্ত দেখো টানি কিনা, যেহেতু মার্কস কম, তো দেখো হয় কিনা, তো বাকিটা আল্লাহ ভরসা। অবশ্যই সবাই সাবজেক্ট চয়েসটা দিবা। তো যারা কম মার্ক পাইছো তারা হচ্ছে চেষ্টা করবা বেশি ভার্সিটিতে হচ্ছে অ্যাপ্লাই করার জন্য। আর আরেকটা জিনিস খেয়াল করবে, যেই ভার্সিটিতে সিট বেশি, যেই ভার্সিটিতে হচ্ছে সিট বেশি সেই ভার্সিটিতে হচ্ছে অ্যাপ্লাই করবা, যারা কম মার্ক পাইছো, ঠিক আছে। সিট বেশি অ্যাপ্লাই করবা, ঠিক আছে। তো বেশি ভার্সিটিতে অ্যাপ্লাই করলে তোমার জন্য সুবিধা, যারা কম মার্ক পাইছো আর কি, হ্যাঁ একটা সেফ জোন থাকে। যারা বেশি মার্ক পাইছো তারা হচ্ছে এই যে এইভাবে দিলেও হবে, ঠিক আছে। এই যে আগে যেভাবে দেখাইছি আর কি, এভাবে দিলেও হয়ে যাবে আর কি। সো আশা করি আমার মানে হচ্ছে কথাগুলো বুঝতে পারছো। তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে মেসেজ দিয়ে অবশ্যই জানাবা অথবা কমেন্টে জানাবা। আর অবশ্যই যারা কৃষি গুচ্ছের জন্য হচ্ছে প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমরা এগ্রি ফাইনাল টাচ, হ্যাঁ এগ্রি ফাইনাল টাচ একটা ব্যাচ লঞ্চ করছি। সেটা হলো তোমার এক্সাম থাকবে, গাইডলাইন থাকবে একদম আনটিল তোমার হচ্ছে পরীক্ষা অবধি, তারপর হচ্ছে তোমার সাজেশন থাকবে, ঠিক আছে, সলভিং থাকবে, আর অনেক কিছুই থাকবে, গাইডলাইন বলো, কি সাজেশন, পিডিএফ সব কিছুই থাকবে। প্রত্যেকটা পরীক্ষার আগে আমরা গাইড করি এবং আমরা হচ্ছে ক্লাস দিই, সাজেশন ক্লাসও থাকবে এবং পিডিএফও হচ্ছে আমরা দিই। তো চান্স পাওয়ার জন্য তোমাদেরকে যেভাবে এস্টাবলিশ করা দরকার সেভাবে হচ্ছে আমরা গাইড করবো। এবং ফি হচ্ছে মাত্র 499 টাকা, অন্যদের থেকে অনেক কম এবং ফ্যাসিলিটিস অনেক বেশি। সো অবশ্যই যারা ভর্তি হবে আমাকে হচ্ছে নক দিও, হ্যাঁ আমরা হচ্ছে শুরু করতেছি আর কি। তো যা অনেকে গুচ্ছে চান্স পায় নাই, কিন্তু দেখা গেছে গত বছর আমাদের কাছে অনেক গুচ্ছে চান্স পায় না, কিন্তু কৃষি গুচ্ছতে ভালো ভালো মানে হচ্ছে টপ টপ রেজাল্ট করছে, ঠিক আছে, তো অনেক ভালো করছে। অনেকে আছে যে কোনো জায়গায় চান্স অনেক কৃষি গুচ্ছতে, দেখা গেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভেটেরিনারি নিয়ে পড়তেছে, বায়ো ইনফরমেটিক্স নিয়ে সিলেটে পড়তেছে, ঠিক আছে। সো এরকম অনেক এক্সাম্পল আছে। তো অবশ্যই তোমরা, এবং কৃষি গুচ্ছে যেসব সাবজেক্টগুলো আছে আরও ভালো সাবজেক্ট, প্রফেশনাল সাবজেক্ট, এবং এগুলোর কেরিয়ার অনেক বেশি। সো তোমরা হচ্ছে কেরিয়ার স্কোপ বেশি আর কি। তো তোমরা যারা কৃষিগুচ্ছের জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই আমাকে জানাও, হ্যাঁ। আর এই বিষয়গুলো আশা করি তোমরা বুঝতে পারছো। সো বেস্ট অফ লাক সবার জন্য। আসসালামু আলাইকুম।